আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আজকে নিয়ে যাচ্ছি এক খামারি ভাইয়ের কাছে। উনি মেশিন দিয়ে কিভাবে ডিমের ডিম থেকে বাচ্চা উৎপাদন করে এবং সে বিষয়ে তার কাছ থেকে আজকে বিস্তারিত জেনে নেব। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব সুস্থ রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনি নাকি এই যে ডিম থেকে বাচ্চা উৎপাদন করার জন্য মেশিন কিনেছেন?
হ্যাঁ ভাই, কিনেছি কিনেছি।
হ্যাঁ, সেটা কিভাবে ডিম উৎপাদন করা হয় এবং এই সিস্টেমটা বা কত দাম দিয়ে কিনেছেন আমার দর্শকের জন্য একটু বলে দেন, যেন সবাই প্রত্যেকটা খামারি যেন উপকৃত হতে পারে।
জি, উপকৃত হবে অবশ্যই। আমরা বাচ্চা সেল দেওয়ার জন্য, খামারির উপকার করার জন্য কিন্তু মেশিনটা কিনছি। অর্থাৎ আমরা বাচ্চা সেল দেবো, ঠিক আছে। আমরা বাচ্চা বিভিন্ন মান ভাইয়েরা ফোন দিয়ে বলে যে ভাই আপনি খামার করতেছেন, আমরাও খামার করব, তো আমরা বাচ্চা কোথা থেকে আনবো? সেই ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে বাচ্চা নিয়ে আসতে হয়। তা আনি, আমিও আবার কিছু মানুষের বাচ্চা আনি দিছি, ঠিক আছে কথাটা আছে। অর্থাৎ আমরা খাকি ক্যাম্বেলের হাঁসের ডিম পাতিয়েছি, আমাদের রানিং ডিমের হাঁস আছে, তা ওইগুলো হাঁস থেকে আমরা বাচ্চা উৎপন্ন করে বিভিন্ন জায়গায় সরবরাহ করবো ইনশাল্লাহ। সরবরাহ করবো বলতে করতেছি। তা যাই হোক, এই জন্য মেশিনটা কেনা। তা মেশিন সম্পর্কে আপনাদেরকে কি বলবো, মেশিনে বাচ্চা ডিম দিয়ে রাখলেই বাচ্চা হয় আর কি। আপনারা আপনাদেরকে খুলে দেখাচ্ছি আমি।
আমার দর্শকের জন্য মেশিনটা একটু ভালো করে দেখান।
জি, মেশিন বলতে এটা অটোমেটিক মেশিন ভাই, অটোমেটিক মেশিন। এখানে ডিম দেওয়া আর বাচ্চা বাইর করা, শুধু এইটুকুই কাজ, আর কোনো কাজ নাই। কিন্তু এখানে জীবাণুনাশক দিয়ে স্প্রে করতে হয় সবসময়, যাতে বাচ্চাটা ভালো থাকে, বাচ্চার কোনো সমস্যা না হয়। যাই হোক, এই যে ডিম দেখতেছেন, ডিম এগুলো এগুলো ডিমে বাচ্চা এসে গেছে। হ্যাঁ, এটা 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 পনেরো দিন ওভার হয়ে গেছে, ডিমের সময় পনেরো দিন ওভার হয়ে গেছে, এগুলো ডিমে বাচ্চা এসে গেছে। আর কয়েকদিন আর মনে করেন যে আর বারো তেরো দিন পর ইনশাল্লাহ এটার বাচ্চা পাওয়া যাবে। এইগুলো বাচ্চা অর্ডার হয়ে গেছে ভাই, অর্ডার হয়ে গেছে, এগুলো আমরা সরবরাহ করেছি, করবো।
আপনার এই মেশিনে কতশো ডিম দেওয়া যায়
জি, এটার মধ্যে তিনশো ডিম দেওয়া যায়। আমাদের আরো বিভিন্ন ডিমের মেশিন আছে, ওগুলো ফাঁকে আছে, তো ওগুলো দেখাচ্ছি না। তা এটা এটা আপাতত আমি দেখাচ্ছি ছোট মেশিন, এটা যে কোনো যে কোনো খামারিও কিনতে পারবে। এটা এটা দামও খুবই কম, খুবই কম দাম।
একটু প্রাইসটা একটু বলে দেন আমার দর্শকের জন্য।
এটা সাত আট হাজার সাত আট হাজার টাকা হলে এরকম মেশিন পাওয়া যায়।
মেশিনটা কিভাবে যোগাযোগ করলে আমার দর্শকরা বা অন্য খামারি ভাইয়েরা সহজে কিনতে পারবে?
জি, এটা বিভিন্ন অনলাইনে, আমি অনলাইনে অর্ডার করে নিয়ে আসছি তো। তা যদি আনার প্রয়োজন হয় আমাকে বললে আমি আনি দিতে পারবো, সমস্যা নাই। হ্যাঁ, আমরা সর্বক্ষণিক আপনাদেরকে সেবা দেওয়ার জন্য আছি আর কি, সমস্যা নাই।
তাহলে যে কোনো খামারি ভাই যদি আপনার সাথে যোগাযোগ করে তাহলে আপনি কি মেশিনটা তাকে ক্রয় করে দিতে পারবেন?
জি পারবো ইনশাআল্লাহ, পারবো, কোনো সমস্যা নেই।
তাহলে তিনশো ডিম কি এই মেশিনে কি একেবারে দেওয়া যায়?
হ্যাঁ, একসাথে তিনশো ডিম দেওয়া যায়। আঠাশ দিন পরে বাচ্চা হবে ভাই, হাঁসের বাচ্চা আঠাশ দিন পর, আর মুরগির বাচ্চা পাবেন আপনি একুশ দিন পর, ঠিক আছে।
মেশিন কি নিচে আরো কিভাবে দেওয়া যায়, মেশিনটা একটু ভালোভাবে দেখানো যাবে?
জি, মেশিনের নিচে এই যে নিচে নিচে আর এক আর একটা দরজা আছে, এই যে দরজার নিচে দেখতে পাচ্ছেন দুই তালা মেশিন, নিচে এক এক থাক উপরে এক থাক। হ্যাঁ, এভাবে আপনারা ডিম ফুটাইতে পারবেন এটা মেশিনে। তা আপনাদের যদি বাচ্চার কোনো প্রয়োজন হয়, বাচ্চা আমরা ভাই সরবরাহ করে থাকতেছি আর কি। এইটা যাই হোক, আমরা এই বাচ্চার অর্ডার হয়ে গেছে, আমাদের তিনশো বাচ্চার অলরেডি অর্ডার হয়ে গেছে। আমরা এই তো সামনে বারো দিন পর এই বাচ্চাটা আমরা সেল দেবো। আরো আমাদের মেশিন আছে, অন্য অন্য ইয়া প্যারেন্টসের মেশিন আছে, ওগুলো দিয়েও আমরা বাচ্চা উৎপাদন করতেছি।
তাহলে আপনার এখান থেকে সর্ব অবস্থায় এবং সব সময় হাঁসের বাচ্চা অন্য খামারি ভাই হোক, সাধারণ জনগণ হোক, সবাই ক্রয় করতে পারবে।
হ্যাঁ পারবে, ইনশাল্লাহ পারবে। আমরা প্রতিদিন, প্রতি সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন আমরা বাচ্চা সরবরাহ করে থাকি। এখন মনে করেন যে আপনি যদি বাচ্চা নেন, আমাদের কাছে অগ্রিম অর্ডার করতে হবে আর কি। অর্ডার করার পর আমরা হোম ডেলিভারির মাধ্যমে বাচ্চা সরবরাহ করে থাকি, পাইকারি বা খুচরা যে কোনো জায়গায় যে কোনো ভাবে আমরা বাচ্চা দিয়ে দিয়ে থাকবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
তাহলে আপনার কাছ থেকে বাচ্চা নিতে হলে আমাদের খামারি ভাইয়েরা বা সাধারণ দর্শকেরা কিভাবে যোগাযোগ করবে?
যে আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, এই স্ক্রিনের নাম্বারে আপনারা যে কোনো সময় ইমো, হোয়াটসঅ্যাপ বা ডাইরেক্টলি কলও দিতে পারবেন, কলেও কথা বলতে পারবেন। কিন্তু বাচ্চাটা নিলে আপনি যদি শিওর হন যে আমরা হাঁসের বাচ্চা নেব, তাহলে অন্তত পক্ষে এক সপ্তাহ আগে আমাকে কল দিয়ে জানাইতে হবে, কারণ আমরা বুকিংটা আগে নেই তো। এক সপ্তাহ আগে আমাকে যদি কল দিয়ে জানান, তাহলে আমরা বাচ্চা ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নেই।
তাই ইনশাল্লাহ আমরা এই খামারি ভাইয়ের থেকে মেশিনটা কিভাবে ইউজ করতে হয় বা কত টাকা দিয়ে কিনেছে এ সম্পর্কে আমরা কিছু ধারণা নিলাম, এবং তার কাছ থেকে যদি আমরা কেউ হাঁসের বাচ্চা ক্রয় করতে চাই তার সাথে যোগাযোগ করলে আমরা হাঁসের বাচ্চা পেয়ে যাব ইনশাআল্লাহ। ভাইয়ের সাথে অনেক কথা বললাম। তা ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক ভাইয়েরা আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ।